Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গাবি, দুধের গাবি কাকে বলে, জাত মানে সব দিক দিয়ে তিন চারটা গাবি আছে খুব ভালো মানের, পঁয়ত্রিশ পর্যন্ত এটা আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এদিকে পঁচিশ লিটার পর্যন্ত দুধের গাবি রয়েছে। আর এই গাবিগুলো হচ্ছে ইউনুস ভাইয়ের খামারে। ইউনুস ভাইয়ের অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার কোতোয়ালি থানার বাইতুল আমান বাজার থেকে একটু সামনে মহি ডাক্তারের বাড়িতে। তো ইউনুস ভাই গ্যারান্টি সহকারে গাবিগুলো বিক্রি করে থাকেন, যে দুধের কথাটা বলে থাকেন। আর আপনারা জানেন এখন কিন্তু বেশি দুধের গাভী না হলে খামার টিকানো অসম্ভব, কারণ আমি ইদানিং অনেকগুলো ভিডিও করেছি যারা খামার বন্ধ করে দিচ্ছেন, একটাই কারণ কম দুধ, দাম কম, তারা পোষাতে পারতেছেন না, যার কারণে সবাই এখন বেশি দুধের গাভী নিচ্ছেন। তো চলুন আজকে এই বেশি দুধের গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ইউনুস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আল্লাহর রহমতে ভালো আছি ভাইজান।
তো ইউনুস ভাই মাশাআল্লাহ কি নিয়ে আসলেন, এটা
আরে ভাই দেখেন মাথা নষ্ট করা জিনিস আনছি ভাই,
দেখার মতো গরু, গাভী তো তিনটাই দেখতেছি বিগ সাইজের।
দেখার মতন গরু ভাই, বিগ সাইজের গাড়ি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এবার কালেকশন খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ ভাই আশা করি খুব সুন্দর কালেকশন ভাই।
কেমন দুধের গাভী আছে?
এটা পঁয়ত্রিশ কেজি দুধ আছে ভাই, পঁয়ত্রিশ কেজি দুধ, হ্যাঁ গ্যারান্টি সহকারে দিয়ে থাকে ভাই।
পঁয়ত্রিশ কেজি। আর আপনি তো একদম গ্যারান্টি সহ দেন বরাবরের মতো। এবার কি ধরনের গ্যারান্টি দিবেন?
ওই আগেকার মতনই আপনি খাইয়ে খায় দোয়া টোয়া, সে যদি দুধই পছন্দ হয় গরু নিবি তো আসার দরকার নেই ভাই,
আচ্ছা আচ্ছা, মানে একদম যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
যাচাই বাছাই সুযোগ আছে ভাই।
মাশাআল্লাহ, এদিকেও তো আছে। এবার কয়টা দেখাবেন গাভী?
হুম চাই গাভি আছে ভাই অনেক, পাঁচ চারটে গাভি দেখা ভাই, চারটে গাভি দেখা।
চারটা গাভী দেখাবেন, সবগুলোই বেশি দুধের গাভী।
হ্যাঁ সবগুলো বেশি দুধের গাভি ভাই।
কেমন দুধের গাভীগুলো?
আপনার পঁচিশের নিচে কোনো গরু নাই এবার ভাই।
পঁচিশের নিচে নাই।
না
এই যে বেশি দুধের গাভী সংগ্রহ করতেছেন, চাহিদা কি বেশি পাচ্ছেন বেশি দুধের?
ভাই, খাবারের যে দাম, খামার দিলে আপনি কম দুধের গাভি লাভবান হতে পারেন না।
হুম,
আপনি একটা গাভি ষাট টাকা কেজি বসি, মানে পঁচিশ প্লাস দুধ না থাকলে খামার চলে না, খামার বন্ধ আছে ভাই।
খামার বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এখন দেখতেছি যে অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে।
হুম
আমি ইদানিং কিছু ভিডিও করলাম, সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
হুম বন্ধ হয়ে যাচ্ছে ভাই। আবার লোকেরও ধরেন বেতন টেতন অনেক বেড়ে গেছে, মানে অল্প দুধই তো মানুষ পোষাতে পোষায় না।
আচ্ছা আচ্ছা, পোষে না। আচ্ছা আচ্ছা, মানে গাভী তো যতটাই পালন করে ছোট বড় সব তো লোক তো একই লাগে, ফ্যান একই ঘুরতেছে, বিদ্যুৎ বিল এক, খরচ এক, সব এক।
হুম একই লাগে ভাই, সব বিদ্যুৎ বিদ্যুৎ মটন খরচ সব।
তার মানে হচ্ছে যে ভালো গাভী পালন করতে হবে এখন।
হুম
আপনার দুধের ব্যবসা কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালো ভাইজান।
আচ্ছা, সব ভালো আছে।
হ্যাঁ সব ভালো আছে ভাই।
চলেন চলেন আপনার গাভীগুলো একটু দেখায়।
আসেন ভাই।
এবং আপনি কোথায়?
এই দেখেন ভাই কোন জায়গা দাদা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ গাভী।
ও ভাই বিগ সাইজ রে ভাই, হলস্টাইন ফিজিয়ান ভাই, হলস্টাইন ফিজিয়ান ভাই।
কি জাতের এটা? হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের গাভীটা?
ছয় দাঁত ভাই, মিথ্যে কথা বলে লাভ নাই ভাই, ছয় দাঁতের গাভি, ছয় দাঁতের গাভি।
ছয় দাঁতের গাভী। বাচ্চা আছে?
হুম বাচ্চা আছে ভাই, মেয়ে বাচ্চা ভাই, এই যে সাদা বাচ্চা।
কি বাচ্চার সাথে? কোনটা? মাশাআল্লাহ, বাচ্চা তো সুন্দর আছে। কি বাচ্চা এটা?
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা
কি বাচ্চা? বকনা না ষাঁড়? বকনা বাচ্চা, তাহলে তারও ভালো। ভাই দুধের ব্যান তো দেখতেছি মাশাআল্লাহ অনেক মোটা।
ভাই। দেন ও ডেন দেন, উলানের সাইজ দেন, কি চারটে বাট দেখছেন কি ডেন ভাই, একবারে শান্ত গাভি ভাই, দেখছেন একবারে শান্ত।
না মাশাআল্লাহ, দুধের
গলা টলা দেন, নেস্টে দেন ভাই, কি নেস আর দেখেন আল্লাহর কি দান দেখছেন।
পিছন দিয়ে তো উলানো কি ভাঙ্গা, উলানের মধ্যে এত রগ এই প্রথম আমি দেখলাম
হে এত রক ভাই, আপনি পঁয়ত্রিশ কেজি দুধ, পঁয়ত্রিশ প্লাস দুধ আছে কিন্তু দেখেন,
মাশাআল্লাহ।
দেখছেন গলাটা দেখেন ভাই, শিংডে দেখেন।
মাথা ছোট আছে,
হ্যাঁ মাথা ছোট ভাই,
মানে সব দিক দিয়ে ঠিক আছে না?
হ্যাঁ সব দিক দিয়ে একদম পারফেক্ট ভাই।
গাভীর দুধ তো এসে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ একবারে ভাই এসে দোয়া নিবি ভাই, একবারে।
কেমন দুধ আশা করেন?
আপনি পঁয়ত্রিশ প্লাস দুধ আছে ভাই, সকালবেলা বিশটা একুশটা দুধ আছে একটা নে, একটা নে
এক টানে মাশাআল্লাহ। কেমন দাম চাবেন এটা?
ভাই। এটার দাম বলবো না ভাই, বকনা বাচ্চা ভাই।
এটার সাথে বকনা বাচ্চা না? ঠিক আছে, চলেন আর আছে এগুলো। ভাই মাশাআল্লাহ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ ভাই, এবার হলস্টাইন মুন্ডি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম হলস্টাইন ফিজিয়ান ভাই, দাঁত ভাঙে নাই ভাই, দাঁত ভাঙে নাই ভাই, অনেক বিগ সাইজ দেন ভাই, দেখছেন নেক্সটে দেন বাটের সাইজ কত দূর থাকছে দেখছেন।
কয় দাঁতের এটা? এখনো দাঁত ভাঙে নাই মাশাআল্লাহ, সাইজ তো অনেক বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কি গাব?
হ্যাঁ গাব ভাই, এই যে আট মাস রানিং চলে ভাই।
কত মাসের? আট মাস।
হুম
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
ভাই এসব করে সামনে দিনে পঁচিশ প্লাস দুধ আসবি ভাই।
পঁচিশ প্লাস।
হুম না না ভাই বিন দেন ভাই, ফার্স্ট দাঁতেই নেই ভাই।
এর আগে কি বিয়ান দিছে নাকি না? ফার্স্ট বায়ান না, যেহেতু এখনো দাঁতেই নাই।
দেন কত বড় গাভি ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটার দাম তো হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
তিন লাখ পঞ্চাশ, আলোচনার সুযোগ আছে।
হুম আলোচনার সুযোগ আছে ভাই।
ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতেছি, সব কয়টাই তো বড় বড় গাভী দেখতেছি।
হুম এ বিগ সাইজের গাভি ভাই দেন।
উলান কি এক একটার মাশাআল্লাহ।
হে ভাই এ একদম বিগ সাইজের গরু ভাই, হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান না? কয় দাঁতের এটা?
চার দাঁত ভাই, চার দাঁত দেন কি বাট কি দেন, ডেন গুলো দেন।
চার দাঁতের গাভী। সব ঠিক আছে তো একদম?
হ্যাঁ একদম পারফেক্ট ভাই।
দুধের ব্যানগুলো একটু দেখাই দিই দর্শকদেরকে, বাটগুলো দেখাই দিই।
দেখেন কি সাইজ দেখছেন, চার দাঁত ভাই।
কয় দাঁতের বলছিলেন? চার দাঁত। বাচ্চা দিছে?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, মেয়ে বাচ্চা ভাই,
কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই।
কতদিন বয়স?
ভাই আপনি তিন সপ্তাহ রানিং চলে ভাই।
বাচ্চার বয়স তিন সপ্তাহ।
হুম
কেমন দুধ টানতেছেন?
ভাই পঁচিশ ছাব্বিশ দুধ আছে ভাই।
পঁচিশ ছাব্বিশ।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই দাম চাচ্ছি তিন লক্ষ পঞ্চাশ হাজার ভাই।
তিন লাখ পঞ্চাশ হাজার, পঁচিশ ছাব্বিশ দুধ, আলোচনা করা যাবে না?
হুম হুম আলোচনার সুযোগ আছে ভাই।
ঠিক আছে, চলেন আর সেগুলো। ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হুম এটা হলস্টেন ফিজিয়ান ভাই, হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এবার গাবি আপনার সেই সেই দুধের ভ্যানটি একটু দেখাই দেয় দর্শকদেরকে।
হ্যাঁ দুধের ব্যান দেখেন, পাছা দেখেন
মাশাআল্লাহ, কয় দাঁতের গাবিটা?
ভাই। এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা আছে?
বাচ্চা আছে ভাই, মেয়ে বাচ্চা, এই যে শুয়ে আছে ভাই।
কি বাচ্চা? কোনটা শুয়ে আছে? কালোটা?
হুম হুম কালোটা।
গাবি সাদা, বাচ্চা তো কালা।
আল্লাহ দিচ্ছে ভাই।
কতদিন বাচ্চার বয়স?
ভাই মাস দেড়েক হয়ে গেছে।
মাস দেড়েক। তাহলে তো পরিপূর্ণ দুধ আছে।
হুম পরিপূর্ণ দুধ আসছে ভাই,
কেমন দুধ টানতেছেন?
বাইশ তেইশটা দুধ আছে ভাই।
বাইশ তেইশ।
হুম
মাশাআল্লাহ, উলান তো বিশাল। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এর দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই, দুই লাখ ষাট
দুই লাখ ষাট। আলোচনার সুযোগ আছে। তো ইউনুস ভাই মাশাআল্লাহ গাবি দেখলাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ভাই। হুম ভাই ওই যে এখানে ফরিদপুর আসি আপনি নতুন বাসটা কি পুরন বাসটা নাই বা ফোন দিলি যোগাযোগ করলে আপনি ফোনের মাধ্যমে চলে আসবি ভাই, চলে আসবি।
চলে আসতে পারবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।